সময়ের আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে সিনেমায় অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়। জাজ মাল্টিমিডিয়ার একটি সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েছেন তিনি। সম্প্রতি television talk show to the point সঞ্চালনা করে আলোচনায় আসেন দীপ্তি। তাকে নিয়ে জাজ সিনেমা নির্মাণের পরিকল্পনা করেছিলেন। তবে সেখানে দীপ্তিকে কিভাবে উপস্থাপন করা হবে বিষয়টি বলেননি জাজের কর্ণধার আব্দুল আজিজ। তবে দীপ্তি চৌধুরী সিনেমা করবেন না বলে জানিয়েছেন। সত্য ঘটনার ছায়া অবলম্বনে সিনেমাটি নির্মাণের কাজ করবে জাজ। এ ব্যাপারে আব্দুল আজিজ বলেন, একটি নতুন সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। গল্প, স্ক্রিন লেখার কাজ শেষ। এর জন্য একজন নতুন মুখ খুঁজছি। প্রথমে আমরা দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চেয়েছিলাম। তিনি এই মুহূর্তে সিনেমায় অভিনয় করবেন না বলে জানিয়েছেন। সিনেমাটির গল্প সমাজের বাস্তব চরিত্র ফুটে উঠবে। জাজের হাত ধরে মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া, বিপাশা কবির, জলি, ফারিন, পূজা সহ অনেক নায়িকার উত্থান হয়েছে। দেশের পাশাপাশি বর্তমানে আন্তর্জাতিক সিনেমা নির্মাণের গুরুত্ব দিচ্ছেন জাজ।